ছাগল পালন অত্যন্ত লাভজনক একটি কাজ। এই কাজের মধ্যে মানে একটু পরিশ্রমও কম হয় আর লাভের পরিমাণটাও একটু বেশি। পাশাপাশি ছাগলের যে খরচ, একটা ছাগলের পিছনে খরচের পরিমাণও কম। তবে হ্যাঁ, এখানে কয়েকটা শর্ত আছে। এই শর্ত সাপেক্ষে যদি ছাগল পালন করা যায় তাহলে অনেক লাভবান হওয়া যায়। যেমন এক নাম্বার কথা হইলো, ছাগল পালতে হইলে ছাগলের গলার মধ্যে দড়ি দিতে পারবেন না। ছাগলটারে উন্মুক্তভাবে পালন করতে হইব এবং ছাগলগুলোকে তাদের স্বাধীন মতো খাওয়ান দাওয়ান গ্রহণ করার সুযোগ দিতে হইব। তাইলেই দেখা গেছে আপনি সবচেয়ে বেশি লাভবান, আপনার পরিশ্রমও কম। তবে আমাদের বাড়ির আশেপাশে অনেকেরই মানে জায়গা বেশি না থাকার কারণে তখন ছাগলের গলায় রশি দিতে হয়, কেননা ছাগল তো অন্যের ফসল নষ্ট করব এই ভেবে। তবে হ্যাঁ, এটার জন্য আপনারা কি করতে পারেন, যারা ছাগলের খামার করতে চান তাদেরকে বলছি আর কি, তারা ছাগলটারে মানে পালন করার জন্য নিজস্ব যে জমিটা ঘাস খাওয়ানোর ছাগলের ওই জায়গাটাকে আলাদা মেনশন করে নিতে হইব। যে জায়গাটার মধ্যে ছাগলটারে ছাইরা দিবেন, গলাতে রশি খুললা ছাগলে ইচ্ছা মতো খাইব, খাইয়া দাইয়া তার পেট ভরবো, অতঃপর সে মানে তার মতো আবার আইসা তার যে বাসস্থান, অর্থাৎ যেখানে তাকে রাখবেন যেই ঘরে, ওই ঘরের মধ্যে আইসা দেখবেন বসে রয়েছে। আর ছাগল, এটা জানেনই, ছাগলের অনেক জাত আছে। এই জাতের মধ্যে সবচেয়ে লাভবান জাত হচ্ছে ব্ল্যাক বেঙ্গল, মানে বাংলার কালা ছাগল। যেটা এই যে আমার সামনে ক্যামেরার সামনে যে ছাগলটা দেখতেছেন, এটা কিন্তু মানে ব্ল্যাক বেঙ্গল না, এটা হচ্ছে মানে ব্ল্যাক বেঙ্গল থেকে যে যমুনাপাড়ি ছাগল আছে ওটার ক্রস। হ্যাঁ, অর্থাৎ এই যে এটা দেখতেছেন, এগুলো হচ্ছে অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল, মানে বাংলার কালা ছাগল আর কি। এই ছাগলগুলো লাভ অনেক বেশি। এটার কারণ হচ্ছে কি জানেন, এই ছাগলগুলো খুব দ্রুত বড় হয়। অর্থাৎ একটা খাসি বাচ্চা জন্ম নেওয়ার 1 বছরের মধ্যে আপনি মানে উপযুক্ত করে বিক্রি করে দেওয়া যায় মাংস উৎপাদনের জন্য। আর যেগুলো মনে করেন যে যমুনাপাড়ি আছে অথবা রাম ছাগল আছে অথবা ইয়ে আছে, এই ছাগলগুলো বালা, কিন্তু উন্নত জাতের ছাগলগুলো আপনার মানে বড় হয় অনেক, কিন্তু এগুলো বড় হইতে সময় লাগে অনেক। কিন্তু বাংলার কালা ছাগল যেগুলো, এগুলো খুব দ্রুত বর্ধনশীল এবং এরা কি করে জানেন, মানে এরা কিন্তু আবার বাচ্চাও দেয়, একটাই মিনিমাম দুইটা, হ্যাঁ, কখনো কখনো তিনটা বা চারটা করেও বাচ্চা দেয়। আর মূলত খামারিদের লাভ কিন্তু ওইখানে, যারা নাকি মানে বাচ্চা উৎপাদন করবো, ছাগল কিনা, কিন্তু ছাগল কিন্তু ওই যে গরু যেমন গরু কিনা বিক্রি কয়দিন পালন করে মোটা তাজা করে বিক্রি করে দিবেন, এইভাবে লাভ হয়। কিন্তু ছাগলের মধ্যে কিন্তু এইভাবে না। ছাগলের সিস্টেমটা হচ্ছে ছাগল ছাগি, যেটা কিনা মহিলা ছাগল আর কি, ছাগি কিনবেন, ছাগি মানে পালন করবেন, সে বাচ্চা দিব, এই বাচ্চাটা বড় হইব, বড় হইলে বাচ্চাটা বিক্রি করবেন, অর্থাৎ খাসি হইলে বিক্রি করে দিবেন। আবার যদি পাড়ি হয় তাহলে মানে ছাগি হয়, ছাগি হইলে ওইটারে আবার রাইখা দিবেন, রাইখা ওইটা দিয়ে বাচ্চা উৎপাদন করাইবেন। এইভাবে কিন্তু ছাগলের খামার চলে। আর একটা ছাগল মানে বড় হইতে মাত্র এক বছর সময় লাগে। এই এক বছরের মধ্যে একটা ছাগলের পিছে আপনার সর্বোচ্চ যদি খরচ হয়, ভ্যাকসিন ট্যাকসিন আবিজাবি অনেক কিছু সব মিলাইয়া আপনার হয়তো বা হাজার দুই এক টাকা, অর্থাৎ 2000 টাকা বা 2500 টাকা খরচ হইতে পারে, এর বেশি না। আর এটা তো বুঝেনি, একটা খাসি উপযুক্ত হইলে, হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল যেটা, আবার ওই যে উন্নত জাতের যেগুলো ওইগুলোর কথা বলতেছি না, ব্ল্যাক বেঙ্গলের একটা খাসি আপনার মিনিমাম তো ধরেন 12 থেকে 14-15 হাজার টাকা, এমনকি 20,000 টাকাও বিক্রি করা যায়। তো তাইলে আপনি চিন্তা করেন, একটা ছাগলের পিছনে যদি আপনার 2000 টাকা খরচ হয় আর 14,000 টাকা 12,000 টাকাই ধরেন বিক্রি করলেন, তাইলে আপনার লাভ কত? একটা ছাগলের 10,000 টাকা লাভ। আর এটা কিন্তু অনেকে এই হিসাবটা বুঝে না, বাণিজ্যিকভাবে যারা পালন করে তাদের কাছে এই হিসাব থাকতে হবে। আর যারা কিনা মনে করেন যে ছাগলের মানে ওই পাশাপাশি একটা দুইটা পালন করে, এদের তো আর লাভ আর লসের হিসাব নেই, পালতেছে তো পালতেছে। আলা মনে করেন যে একটা ছাগলের পিছনে খরচ করে লাগছে 12,000 টাকা, বেচছে মাত্র 8,000 টাকা, এই 8,000 টাকারই লাভ হিসাব মনে করে। হ্যাঁ, এগুলো ব্যাপার না। তবে কথা হচ্ছে যে ছাগলটা যদি বাণিজ্যিকভাবে পালন করেন সেই ক্ষেত্রে আপনার অবশ্যই খামারি হইতে হইব। আর খামার হইতে গেলে আপনার একটা প্রজেক্ট হাতে নিতে হইব। আর এই প্রজেক্টটা আপনার কি করতে হইব, মানে একটা সঠিক মানে পদ্ধতি অবলম্বন করে প্রজেক্টটা করতে হইব। আর এর মেয়াদ থাকতে হইব মিনিমাম 5 বছর। তাইলে আপনার এটার একটা হিসাব আমি যদি আপনাকে বুঝাই তাইলে বুঝবেন। ধরেন একটা ছাগল, হ্যাঁ, আপনি 100 ছাগলের একটা খামার করলেন, 5 বছর মেয়াদে একটা ছাগল 100 ছাগল দিয়ে খামার শুরু করলেন, তাহলে 100 ছাগল, হ্যাঁ, আপনি মানে ইয়া ছাগি যেটা কিনা বাচ্চা দেয় এই ছাগলটা নিলেন 100, তাহলে কথা হচ্ছে যে একটা ছাগলে মানে যেটা ব্ল্যাক বেঙ্গল এটা যদি নেন তাহলে বছরে দুইটা দুইটা চারটা মিনিমাম বাচ্চা দিব। তাহলে ধরেন 100 ছাগল থেকে আপনি বাচ্চা পাইতেছেন কতটি? 100 ছাগল থেকে আপনি বাচ্চা পাইতেছেন 400 বাচ্চা পাইতেছেন বছরে। তাহলে 400 বাচ্চা পাইলে এই 400 বাচ্চা এক বছরে পাইলে যদি আপনি 5 বছর মেয়াদি হয় তাহলে 5 বছর আপনি কয়টা বাচ্চা পাইতেছেন? 5 বছরে আপনি ধরেন তাহলে 4 পাঁচা 20, মানে 2000 ছাগল বাচ্চা পাইতেছেন। আর 2000 বাচ্চার মধ্যে 2000 বাচ্চা যদি আপনি এক বছর পর পর বিক্রি করেন, তাইলে আপনার কত টাকা বিক্রি হইতেছে হিসাব করেন তো। 2000 বাচ্চারে আপনি ইয়ে দিয়ে গুণ দেন, এই যে কত, ধরেন 12,000 টাকা করে গুণ দেন, তো 12,000 টাকা করে যদি এক একটা বাচ্চা হয় তাহলে আপনার 2 কোটি 24 লক্ষ দাম আসতেছে। বুঝতে পারছেন বিষয়টা? 2 কোটি 24 লক্ষ টাকা আপনার 5 বছরে ইনকাম। এখন কথা হচ্ছে আপনার এটার পিছনে খরচ, এই ছাগলের পিছনে আপনার দেখা গেছে আপনার কয় টাকা খরচ হইতে পারে, অনুমান না, বাণিজ্যিক যে হিসাবটা, বাণিজ্যিক হিসাব ওই ধরেন আপনার ঘর নির্মাণ, খাদ্য, তারপরে চিকিৎসা, মানে সব কিছু মিলাইয়া আপনার এই টোটাল ছাগলের প্রজেক্টের মধ্যে আপনার খরচ আসতে পারে একটা হাইস্ট যদি যায় তাহলে 20 লক্ষ টাকা। তাহলে 20 লক্ষ টাকা খরচ করে আর যদি আপনি 24 লক্ষ টাকা, 2 কোটি 24 লক্ষ টাকা, 2 কোটি 40 লক্ষ টাকা আপনার ইনকাম হয়, হ্যাঁ, তাহলে আপনার কত টাকা মানে লাভ হচ্ছে হিসাব করছেন? তো আমি বলবো যারা কিনা খামার করতে চান, হ্যাঁ, খামারি যারা হতে চান, তাদের যদি জায়গা থাকে, বাড়ির পাশে বড় উদ্যান থাকে, তাহলে গরু, মুরগি, হাঁস এগুলোর খামার না কইরা ছাগলের খামার করেন, অনেক লাভবান হইবেন, অনেক লাভবান হইবেন। আমি অনেক চেষ্টা করছি, কিন্তু আমার আসলে বাড়ির পাশে জায়গা নাই বিধায় আমি খামারটা করতে পারি নাই। তবে আমি সবাইকে পরামর্শ দিই, আপনারা যারাই খামার করতে চান তারা অবশ্যই ছাগলের খামার করেন যদি জায়গা থাকে। তবে যদি যাদের আছে না যে ঘর করার মতো জায়গা আছে পর্যাপ্ত, কিন্তু ওই ছাগল সাইডা দিয়ে খাওয়ানোর মতো জায়গা নাই, তারা কিন্তু আবার ভুলেও ছাগলের খামার করেন না, তাইলে লস খাইবেন। তাহলে মুরগির খামার করেন, গরুর খামার করেন, লাভবান হইবেন। ছাগলের খামার করতে হইব, করতে চাইলে 100টা ছাগল আপনার উন্মুক্তভাবে সাইরা দিয়া ঘাস খাওয়াইতে পারবেন, এই অনুযায়ী জায়গা থাকতে হইব। অর্থাৎ মিনিমাম 5 থেকে 10 বিঘা জমি উন্মুক্ত থাকতে হইব, যে জায়গার মধ্যে ছাগল ছাইরা দিয়ে আপনি ঘাস খাওয়াইতে পারবেন, তাইলে না ছাগলের খামার করে আপনি লাভ পাইবেন। আর যদি মনে করেন যে এই ধরনের জায়গা না থাকে, তাহলে আবার ছাগলের খামার করার চিন্তা করেন না, অন্য কোনো চিন্তা করেন, আল্লাহ ভালো কিছু ফলাফল আপনাকে দিব। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের খামার ভিত্তিক আরও অনেক কিছু জানতে চাইলে আমাদের পেজটাকে ফলো করে দিন। আর সামনে এই